আমি আসমা চলে এসেছি লোনের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর লোনের কালেকশন, ডিজিটাল প্রিন্টের লোন, বেগুনি কালার, খুব সুন্দর একটা লেমন কালার, জলপাই জলপাই লেমন একটা কালার, খুব সুন্দর। সাইডে একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা হাতায় এবং কামিজের নিচে অংশে ব্যবহার করবেন, ঠিক আছে, তাহলে আরও সুন্দর লাগবে। এটা হলো ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর না ফ্রন্ট পার্টটা? একদম ছোট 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 প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। কিচি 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 প্রিন্ট, ঠিক আছে, তাদের জন্য এটা বেস্ট। এটা হলো ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে প্যানেলটা। এবার আসি ব্যাক সাইড, হাতার কাপড়। এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, একদম ছোট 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 প্রিন্টের, ছোট প্রিন্ট তাদের পছন্দ, গরমের আরামদায়ক সুইস লোন কালেকশন।
ডিজিটাল প্রিন্টের সুইস লোন কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট ব্যাক সাইডটা, এবং এইটা হলো ব্যাক সাইডের প্যানেলটা, ব্যাক সাইডের প্যানেলটা। এটা হলো হাতার অংশ, হাতার কাপড়টাও খুব সুন্দর দেওয়া আছে ছোট ছোটোর মধ্যে প্রিন্টের মধ্যে, ঠিক আছে। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা সেম থাকবে। এই যে ব্যাক সাইড এবং হাতার কাপড়টা এই প্রিন্টটা থাকবে সেম। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু, ইয়েলো লেমন লেমন টাইপের, এবং খুব সুন্দর করে ছোট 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 প্রিন্টের মধ্যে এটা আছে সম্পূর্ণটা। এটা হলো ফ্রন্ট পার্টটা। এবার আসি দোপাট্টা। এবার আসি সালোয়ারটা থাকবে 2.5 গজ, খুব সুন্দর কোয়ালিটি। এবার আসি দোপাট্টা। দোপাট্টা ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর। এই যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এই যে কত সুন্দর নাইস কালেকশন, কত সুন্দর নাইস কালেকশন। এই যে এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে দোপাট্টাটা। এই হলো দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এভাবে থাকবে খুব সুন্দর করে। এই হলো বিশাল বড় সাইজের একটা নামাজি দোপাট্টা। এই হলো দোপাট্টা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দোপাট্টা। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, জমজম সুইস লন মালহার এক্সক্লুসিভ কালেকশন। এইসব লোনগুলোর মধ্যে এগুলো থাকবে, ইন্ডিয়ান রাগুলি থাকবে। মাত্র 1050 টাকা প্রাইস থাকবে, মাত্র 1050 টাকা। Loan collection.
1200 টাকার লোন কিন্তু এগুলো, সেগুলো পাবেন 1050 টাকা করে, 1050 টাকা। রেখে দিলাম 1050। এটাও থাকবে 1050, খুবই সুন্দর। এটা রাওয়াতের একটা লোন, ঠিক আছে, digital print, digital print lawn, খুব সুন্দর করে রাওয়াত ব্র্যান্ডের আছে, ওখানে সিল আছে। এটা থাকবে প্যানেলটা, নাইস না? এটা থাকবে প্যানেলটা। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডও থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর কালেকশন। এটা প্রাইস থাকবে মাত্র 1050, মাত্র 1050। এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ, ঠিক আছে, এটা হলো হাতার অংশ। কালারটা একটু অ্যাশ কালার কেমন। সালোয়ারটা থাকবে এই যে এটা, দোপাট্টা থাকবে এটা, দোপাট্টা থাকবে এটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর কালেকশন। দোপাট্টা এটা থাকবে।
কালারটাও স্ট্যান্ডার্ড, প্রিন্টটাও স্ট্যান্ডার্ড, ঠিক আছে, খুবই সুন্দর। প্রাইস দিলাম 1050 টাকা। এগুলো 1200 টাকার লোন কিন্তু সেগুলো মালহার এক্সক্লুসিভ কালেকশন, তারপরে ইরাওয়াত ব্র্যান্ডের সেই 1200 টাকার লোনগুলো কিন্তু এগুলো, ঠিক আছে, মাত্র 1050 টাকায় পাবেন, মাত্র 1050। ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো সব পেয়ে যাবেন 1050 টাকা মাত্র, যা মার্কেটে 2000 1200-র নিচে দিবে না, ঠিক আছে, মাত্র 1050। এটা একটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই হলো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলের অংশটা। সাইডে একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা কামিজের নিচের অংশে এবং হাতা যাবে, ঠিক আছে, কামিজের নিচের অংশে এবং হাতা যাবে এই প্যানেলটা, তাহলে আরো সুন্দর লাগবে। এই জন্য সাইডে এই প্যানেলটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সাইডের প্যানেলটা টেইলারকে বললি এটা কামিজের নিচে হাতার নিচে সুন্দর করে বসাই দেবে প্যানেলটা। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হলো ব্যাক সাইডটা। এই হলো ব্যাক সাইডের প্যানেলটা, খুব সুন্দর। এটা হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টা।
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে 2.5 গজ দেওয়া। এবার আসি দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন, সাউন্ড বান্ধব, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? 1250-এর লোন, ঠিক আছে? এটা হলো 1250-এর লোন। আজকে দিয়ে দিলাম 1200 টাকায়, মাত্র 1200। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। দুইটা ড্রেস এখান থেকে দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।